তো কি ইয়া আইলা বেটা কি ইয়া আইলা কাম।
হুজুগে বাঙালি আমরা হুজুগে বাঙালি, ভিনদেশিদের খেলা নিয়ে করছি বাড়াবাড়ি। হুজুগে বাঙালি আমরা হুজুগে বাঙালি, ভিনদেশিদের খেলা নিয়ে করছি বাড়াবাড়ি। কেউ বা করি আর্জেন্টিনা, কেউ বা ব্রাজিল, লাল সবুজের বুকে ভিন পতাকার মিছিল। কেউ বা করি আর্জেন্টিনা, কেউ বা ব্রাজিল, লাল সবুজের বুকে ভিন পতাকার মিছিল। কেউ বা করি তর্কাতর্কি, কেউ বা মারামারি, ভিনদেশিদের খেলা নিয়ে করছি বাড়াবাড়ি। হুজুগে বাঙালি আমরা হুজুগে বাঙালি, ভিনদেশিদের খেলা নিয়ে করছি বাড়াবাড়ি। হুজুগে বাঙালি আমরা হুজুগে বাঙালি, ভিনদেশিদের খেলা নিয়ে করছি বাড়াবাড়ি। দরিদ্র অনাথ পড়ে না চোখে, পড়ে না একটু দিল, অবুঝ শিশু না খেয়ে মরে নিত্য না বিল। দরিদ্র অনাথ পড়ে না চোখে, পড়ে না একটু দিল, অবুঝ শিশু।